শতবর্ষেরও বেশি সময় ধরে Coochbehar জেলায় মহরম পালন এক অনন্য ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য হয়ে উঠেছে। প্রতি বছরের মতো এবারও মহরমের দিনে খালাসিপট্টি এলাকা থেকে একটি বর্ণাঢ্য শোক শোভাযাত্রা বের হয়, যেখানে অংশ নেয় শিয়া সম্প্রদায়ের মুসলিমরা। মুসলিম সমাজে মহরম এক বিশেষ করেই শিয়া সম্প্রদায়ের কাছে আত্মত্যাগ ও শোকের প্রতীক। এই দিনে কারবালার যুদ্ধে হযরত ইমাম হোসেন এবং তার অনুগামীদের শহীদ হওয়ার স্মৃতিতে বের হয় তাজিয়ার শোভাযাত্রা। শোভাযাত্রার অংশ হিসেবে খালাসিপট্টি থেকে শুরু করে শহরের রাজপথ ধরে যান চলাচল নিয়ন্ত্রিত রেখে মিছিল এগিয়ে যায় Coochbehar এর চানমারি এলাকার দিকে। ঐতিহ্য মেনে যেখানে আবার তাজিয়া রেখে কর্মসূচি সমাপ্ত হয়। এছাড়া মহরম উপলক্ষে ঐতিহ্যবাহী লাঠি খেলারও আয়োজন হয়, যা দেখতে রাস্তা দুধারে ভিড় জমান স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা। শোকের আবহের মধ্যেও এই ঐতিহ্যবাহী খেলার মহরমের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত। এ বিষয়ে মহরম শোভাযাত্রায় পাল মেলানোর সময় কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোস্তাক আহমেদ কি জানাচ্ছেন শুনবো।
আজকে হাসান হোসেনের মৃত্যুদিন, এই মৃত্যুদিনে আমাদের Coochbehar এর কুড়ি নম্বর ওয়ার্ডের খালাসি মসজিদ থেকে প্রতি বছর একটা শোভাযাত্রা বের হয় এবং এই শোভাযাত্রা শহর পরিক্রমা করে এবং এই শোভাযাত্রা খালাসি মসজিদ থেকে বের হয়ে পুলিশ লাইন চৌপতি হয়ে সুনীতি রোড ধরে, পিএস রোড ধরে চাঁদমারিতে চাঁদমারিতে গিয়ে ওখানে এটাকে কবর দেওয়া হয়।
প্রত্যেক বছরই হয়। আর এই
আমার জন্মের আগের থেকে, জন্ম হওয়ার পর থেকে, জ্ঞান হওয়ার পর থেকে আমি এটা দেখে আসছি যে প্রতি বছর এটা এখানে এই শোভাযাত্রা বের হয় খালাসি মসজিদ থেকে।
এই শোভাযাত্রা দেখা যায় লাঠি খেলা হয়, এটা কি প্রচলন আছে লাঠি খেলার?
হ্যাঁ, লাঠি হ্যাঁ লাঠি খেলা তো একটা নকল লাঠি খেলার, নকল লাঠি খেলার একটা প্রচলন আছে, নকল একটা ড্রামা হয় একটা নকল।
কেন হয় এটা, কিসের জন্য করা হয়?
ওটা একটা শোক জ্ঞাপনের জন্য একটা চলে আসে চিরাচরিত প্রথা অনুযায়ী একটা নকল লাঠি খেলা।
আপনার নাম কি দায়িত্ব রয়েছে?
আমার নাম মোস্তাক আহমেদ, কাউন্সিলর, কুড়ি নম্বর ওয়ার্ড।
অসংখ্য ধন্যবাদ।
Coochbehar এর মহরম শুধুই ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি ইতিহাস, ঐতিহ্য, মানুষের সহাবস্থানের প্রতীক ও আত্মত্যাগ ও শোকের মধ্যেও সংস্কৃতির প্রকাশ এই মহরম উৎসবকে দিয়েছে এক বিশেষ মর্যাদা। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.